হাই ফ্রেন্ডস, দেখো চলে এসেছি আজকে প্রোগ্রামে, বেরিয়ে পড়েছি বর্ধমান দেবীপুর। তো এখন গাড়িতে যাচ্ছি। তো দেখো এবার চলে আসলাম বর্ধমান দেবীপুরে। তো রেডি হয়ে গেছি, এবার স্টেজে ওঠার পালা। তো দেখা যাক গান কতটা কি শেয়ার করতে পারি তোমাদের জন্য। তো চলো।
এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সেদিনও হবে দুজনারই দুটি মন, হৃদয়েরই সব কবিতা ঝরে ফেলে ছন্দ তারি।
তো এবার চা খেয়ে নিলাম। স্টেজ থেকে নেমে আমি চা খাই প্রত্যেকটা শোতেই। আর কপিরাইটের সমস্যার জন্য গানটা সবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না ফার্স্ট টু লাস্ট, এটা আমার একটা আফসোস থেকে যায় নিজের কাছে নিজের। তো চলো চা খেয়ে নেব। আর রাত্রিরে টিফিনে ছিল লুচি আর চিকেন কষা, প্যাক করে দিয়েছিল যদিও। তো চলো আজকের মতো এখানেই শেষ করলাম। Tata, bye bye.